একজন পাগলের বিয়ে যদি হয় সেও বাচ্চা প্রস্রাব করাতে পারে, একটা পাগলিও বাচ্চা প্রস্রাব করাতে পারে, আর একজন ভালো মানুষ বাচ্চা প্রস্রাব করাতে পারে। তাহলে সেই বাচ্চা প্রস্রাব করিয়ে কি করতে পারে না, মানুষকে বুঝাতে পারে না, তার মেয়েকে তার ছেলেকে ভালো পথের দিকে নিয়ে আসতে পারে না ভাই সকল। কিন্তু আজকে তো আমরা বুঝি, আজকে তো আমরা জানছি, তারপরে আমরা আমাদের মেয়েকে, আমাদের বোনকে, আমাদের ভাতিজিকে, আমাদের মাসিকে, আমার নিজের স্ত্রীকে, আমার মাকে বা আমার মাসিকে ভালো পথের দিকে নিয়ে আসতে পারি না। তার একমাত্রই কারণ আমার ভিতরে কাপ, আমার ভিতরে পুরুষত্ব বলে নেই, আমার ভিতরে পুরুষত্বের শক্তি নেই। যদি আমার ভিতরে পুরুষশক্তি থাকতো, যদি আমার ভিতরে কাপুরুষতা না থাকতো, তাহলে নিশ্চয়ই আমার মেয়ে, নিশ্চয়ই আমার স্ত্রী আমার কথা মতো কী করতো, তারা চলতো, আমার কথা মতো মেনে চলতো। আজকে আমার মেয়ে, আজকে আমার ছেলে, আমি মধ্যখানে বসে রয়েছি এবং আমি অ্যান্ড্রয়েড মোবাইল খুলে সিনেমার গান, নায়ক নায়িকার গান আমি সিরিয়াল দেখতে থাকি। হার রকম হাজার রকম থেকে বেশি সিরিয়াল বেরিয়েছে। আমরা সিরিয়াল দেখতে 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 দুইজন পারছে, দুইজন দুই সাইডে, আমি মধ্যখানে, মা বাপ মধ্যখানে, দুইজন, একজন মেয়ে ডান সাইডে, ছেলে বাম সাইডে বলে আমরা কি করছি, মোবাইল একসাথে দেখছি। ওই সময় উলঙ্গ ছবি চলে আসলো, ওই সময় উলঙ্গ অ্যাড চলে আসলো, তারপরেও আমরা সেইগুলো জিনিস দেখছি। দেখার পরেও যদি আমরা সেই কাজ থেকে তাদেরকে বাধা না দিই, আমরা নিজেরাই যদি ওই মেয়েদেরকে নিয়ে বসে বসে শুনি, মেয়েদেরকে যদি আমরা বসে বসে নিয়ে শুনি, আর যদি আমরা মেয়েদেরকে বাধা না দিই, ছেলেদেরকে বাধা না দিই, তারা নিশ্চয়ই কী করবে, অন্যায় কাজে তারা মেতে পড়বে, নিশ্চয়ই তারা অন্যায় দিকে যাবে। তারা অন্যায় থেকে তাদেরকে ফিরাবার, তাদেরকে অন্যায় থেকে বাধা দেওয়ার একটাই কারণ, সেটা আপনাকে পুরুষ শক্তি বলে কী করতে হবে, দেখাতে হবে।